তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কেননা গাইস আমি আজ আপনাদের দেখাবো কিভাবে আপনাদের WhatsApp এর কিছু অজানা তথ্য। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, একটু স্কিপ না করে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। তো চলো বেশি ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
তো বন্ধুরা, সবার প্রথম আপনাদের মোবাইল স্ক্রিন চলে আসতে, মোবাইল স্ক্রিন আসার পর আপনার যে WhatsApp টা ওটা কিন্তু ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেওয়ার পর প্রথমে যে ট্রিক্সটা হচ্ছে, আপনারা অনেকেই ফটো সেন্ড করে থাকেন, তো ফটো আপনারা কিন্তু ভালোভাবে হাই কোয়ালিটিতে সেন্ড করতে পারেন না। যখন আপনার ফটো সেন্ড করি আমরা কী করি, সিম্পলি ফটো নেওয়ার পর আমরা কিন্তু সেন্ড করে দিই। তো এই যে ফটোটা এটা কিন্তু এইচডি কোয়ালিটিতে গেল না ওর পাশে। তো এটা কীভাবে এইচডি কোয়ালিটিতে সেন্ড করবে, তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর চলে আসবে গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আপনার যে ফটোটা ওটা কিন্তু এখান থেকে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর এখানে ট্যাপ করবে। ট্যাপ করার পর আপনারা এটা কীভাবে এইচডিতে শেয়ার করবেন। তো এখানে দেখতে পাচ্ছ উপরের সাইডে এইচডি, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচের সাইডে দেখতে পাচ্ছ এইচডি কোয়ালিটি, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা যখনই ফটোটা সেন্ড করবেন, ফটোটা কিন্তু এখান থেকে এইচডি কোয়ালিটিতে চলে যাবে ওর কাছে। তো প্রথম যে ট্রিক্সটা ছিল সেটা কিন্তু এটা। তো দ্বিতীয় নম্বর যে ট্রিক্সটা হচ্ছে, আমরা কিন্তু অনেকে অনলাইনে আসি বা অনলাইন থেকে আবার কিন্তু চলে যাই, তো এটা যেন কেউ দেখতে না পায়, তো সেটা কীভাবে করবেন? তো তার জন্য আপনার সর্বপ্রথম থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর সেটিংয়ে চলে আসবে। সেটিংয়ে আসার পর প্রাইভেসিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লাস্ট সিন অ্যান্ড অনলাইন, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনাদের সবার প্রথমে এভরিওয়ান করা থাকবে, তো এটা নোবডি করে দেবে। নোবডি করলে কী হবে, আপনার কিন্তু আপনি যখনই অনলাইনে আসবেন আবারও চলে যাবেন, তো এটা কিন্তু আপনার কেউ দেখতে পাবে না। তো তারপরে যে ট্রিক্সটা হচ্ছে, তো তারপরে নিচের সাইডে দেখতে পাচ্ছ প্রোফাইল ফটো, তো এটা কিন্তু এভরিওয়ান করা থাকবে। তো আপনার যে প্রোফাইল ফটোটা ওটা যদি কাউকে দেখাতে না চান তো এখানে নোবডিতে ক্লিক করবে। এখানে ক্লিক করলে কী হবে, আপনার যে ফটোটা ওটা কিন্তু কেউ দেখতে পাবে না। তো এখানে যে তিন নম্বর যে ট্রিক্সটা ছিল সেটা এটা। তো তারপরে যে ইয়ার সেটিংটা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছ অ্যাবাউট, তো অ্যাবাউট, তারপরে এখানে দেখতে পাচ্ছ যে সেট স্ট্যাটাস। তো স্ট্যাটাস অনেকেই চায় যে স্ট্যাটাস আমরা কিন্তু হাইড করে দেবো, তো কীভাবে স্ট্যাটাস হাইড করে দেবে? তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে আপনার যে কন্ট্যাক্টগুলো থাকবে, তো এখানে যারাকে হাইড করতে চান তাদের উপরে টিক করবে। টিক করার পর এখানে সাইডে ডান সাইডে দেখতে পাচ্ছ যে রাইট চিহ্নটা, তো এখানে ক্লিক করে দিলে আপনার যে যাকে যাকে আপনারা হাইড করতে চান এখানে টিক করার পর রাইট করে দেবে, তাহলে কিন্তু স্ট্যাটাস আপনি যখনই দেবেন ওরা কিন্তু দেখতে পাবে না। তো গাইজ, তারপরে যে সেটিংসটা হচ্ছে, আপনারা অনেকেই চাও যে WhatsApp এ আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক লাগাবেন, তো কীভাবে সেটা অন করবে? তো তার জন্য সবার প্রথমে আপনাদের প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছ ফিঙ্গারপ্রিন্ট লক, তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ফিঙ্গারপ্রিন্ট, তো এখানে অন করবে। তো আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে লক স্ক্রিনে, তো এখানে আপনারা দিয়ে দেবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আফটার 1 মিনিট, তারপরে দেখতে পাচ্ছ আফটার 30 মিনিট। তো এখানে আপনাদের ইমিডিয়েটলি, তো এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর আপনারা অন করে দেবে। অন করে দিলে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট ওটা কিন্তু অন হয়ে যাবে। তো তারপরে যে সেটিংসটা ওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন না যে আপনার WhatsApp টাকে হ্যাক করেছে নাকি, সেটা কীভাবে দেখবেন। তো এখানে থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাবে লিঙ্কড ডিভাইস, তো এই যে লিঙ্ক ডিভাইস আছে, তো এখানে আপনাদের ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবে আপনার যে WhatsApp টা ওটা কিন্তু কেউ হ্যাক করে রেখেছে নাকি। তো এখানে দেখতে পাচ্ছ আমার যে WhatsApp টা এটা কিন্তু কেউ এখনও হ্যাক করতে পারেনি। তো এখানে দেখতে পাচ্ছ আপনার যদি এখানে কোনো অ্যান্ড্রয়েড বা ক্রোমের যদি কিছু দেওয়া থাকে তো এখানে জানবেন যে আপনার WhatsApp টা কেউ হ্যাক করে রেখেছে। তো আমার দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু নেই, মানে WhatsApp এখানে কিন্তু হ্যাক হয়নি। তো এখানে লিঙ্ক ডিভাইস, তো এখান থেকে আপনারা ল্যাপটপে কানেক্ট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমার যে ফিঙ্গারপ্রিন্টটা ওটা কিন্তু সেট হয়ে গেছে। তো তারপরে যে সেটিংসটা হচ্ছে, আপনারা অনেকেই চাও যে এই যে দেখতে পাচ্ছ আমার যে অ্যাচিভ করাগুলো, তো এরকমভাবে আপনারা কীভাবে অ্যাচিভ করে আপনার যে প্রোফাইলটা ওটা কীভাবে লুকিয়ে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার যে দেখতে পাচ্ছ যে প্রোফাইলটা এটা কিন্তু আমি লুকিয়ে রাখবো। তো এটা লুকিয়ে রাখার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ উপরের যে তীরের মতো আইকনটা, তো ওখানে ক্লিক করবো। ওখানে ক্লিক করে দিলে কী হবে, আপনার যে অ্যাকাউন্টটা ওটা কিন্তু অ্যাচিভ হয়ে যাবে, ওটা কিন্তু লুকিয়ে যাবে। তো এটা কীভাবে বার করবো, তো এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আবার ওখানে ট্যাপ করার পর ওখানে যে তীর চিহ্নটা ওখানে ক্লিক করলে এটা কিন্তু আবারও বেরিয়ে চলে আসবে। তো এরকমভাবে আপনারা করতে পারেন। তো বন্ধুরা এই সেটিংসগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।